এই দেখা দিতে
দর্শক
দর্শকের দেখা দাঁত দেখেন, দাঁত দেখেন, নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ,
আমাদের লোকেশনটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানার
আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর।
আব্দুল।
সম্মানিত দর্শক, এসে পড়েছে 2024 ঈদুল আজহা কোরবানি ঈদ। আর এই কোরবানি ঈদের বেশি দিন বাকি নয়, আর অল্প কয়েকদিন রয়েছে। ব্যস্ত হয়ে পড়েছে গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা যারা গরু লালন পালন করেছে কোরবানি ঈদের টার্গেট করে গরু বিক্রি করার জন্য। যেমন আমাদের এই গফুর ভাইয়ের বাড়িতে দুটি ষাঁড় গরু লালন পালন করেছে, ফিট মুক্ত ভেজাল মুক্ত দুটি ষাঁড় গরু, এবং তিনি কিন্তু বিক্রি করবে। যারা কম বাজেটে গরু খুঁজতেছেন কুরবানি দেওয়ার জন্য, কম বাজেটে আপনারা নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই গরুটা কিভাবে লালন পালন করছে, কি খাদ্য দিয়ে লালন পালন করছে, আমরা খামারির মুখ থেকে শুনবো এবং সকল তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। কথা না বাড়িয়ে তাহলে দেখে আসি এবং শুনে আসি এই গফুর ভাইয়ের মুখ থেকে গরু দুটি কিভাবে লালন পালন করলেন।
প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর,
আচ্ছা, এই এলাকার নামটা কি?
সাতনাই কলোনি,
আচ্ছা, কেউ যদি আপনার গরুটা কিনতে আসে তাহলে পূর্ণাঙ্গ ঠিকানা লাগবে, মানে এটা কোন জেলা কোন থানা এটা যদি বলতেন আমাদেরকে।
জেলা নীলফামারী, থানা ডিমলা।
আচ্ছা আচ্ছা, এলাকার নাম হচ্ছে সাতনাই কলোনি, কলোনিহাটের উত্তর পাশে আসলে আপনার বাড়িটা পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, যে
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গরুটা আপনি কতদিন থেকে পালন করতেছেন?
আজকে মনে করেন 3 বছর।
প্রায় 3 বছর। আচ্ছা, যখন কিনছিলেন তখন কতটুকু ছিল আপনার বয়স, কতটুকু ছিল?
না, এটা কিনা, এটা আমার বাড়িরই।
আচ্ছা, এটা বাড়ির।
হ্যাঁ, গাভীর থেকে আমার।
ওই গাভীর থেকে হয়েছে।
হ্যাঁ, ওই গাভীর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই গাভীর থেকে হয়েছে। এটা বয়স এখন 3 বছর।
এখন 3 বছর।
আপনার দাঁত কয়টা ভাঙছে?
হ্যাঁ, 2 দাঁতের গরু এখন।
2 দাঁতের।
হ্যাঁ, 2 দাঁত।
দেশি, তাই?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত দেখানো যাবে কি একটু?
হ্যাঁ, যাবে যাবে।
দাঁতটা দেখান দেখি আমাদের দর্শক তাহলে শুনবে।
বাবা রে।
আচ্ছা, দাঁত না দেখান গেলেও অসুবিধা নাই, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ যদি দেখতে নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে নিয়ে দাঁত দেখে সবকিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি আইডিয়া কি করতেছেন, মাংস কতটুকু হবে?
আমি মাংস 3.5 মণ।
3.5 মণ আইডিয়া করতেছেন।
হ্যাঁ, 3.5 মণ আইডিয়া করতেছি।
আচ্ছা, ওটা হচ্ছে আপনি এখন চাচ্ছেন কত দাম এটার?
আমি তো চাচ্ছি যে এটা 120, 1,20,000।
1,20,000 চাচ্ছেন, এটার মধ্যে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আছে, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1,20,000 চাচ্ছেন। আচ্ছা, গরুটা আমি ওইদিকে একটু যাই দেখাই, দর্শক ভালো করে দেখেন।
আচ্ছা,
আপনার কেউ যদি নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কুরবানি উপযোগী।
হ্যাঁ, নিতে পারবেন। আচ্ছা, না, কোনো খুন নাই, একবারে নিখুঁত।
আচ্ছা, কোনো দিকে তো খুঁত টুত নাই? হ্যাঁ, নিখুঁত, কোরবানি উপযোগী হবে।
হ্যাঁ, হবে।
দর্শক দেখেন, দেশি গরু একদম শিলা, কিন্তু কম বাজেটে নিতে চাইলে এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা যাই হোক, আমরা আর একটু বিষয় জানতে চাচ্ছি, এটাকে আপনি খাওয়াইতেছেন কি?
আমি মনে করি ঘাস মনে করেন একটু বাড়তির মধ্যে মানে কুড়া খাওয়াইতেছি, কিছু একটু খুদের ভাত খাওয়াইতেছি, হালকা একটু আমার খোল খাওয়াইতেছি।
খোল খাওয়াইতেছেন। আর ফিট খাওয়ান কি?
হ্যাঁ হ্যাঁ,
না না, ওটা ভুট্টা খাওয়াইতেছিলাম আমরা।
এটা মনে করেন ওই ভুট্টার আটা খাওয়াইতেছি।
খোল ফিট খাওয়ান না?
না, এগুলো খাওয়াই না।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ফিট মুক্ত গরু, একদম একদম বিশুদ্ধ সেই একটা গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা নিলে কিন্তু নিতে পারবেন। অনেকে ফিটের গরু কিন্তু পছন্দ করে না, আপনি যেহেতু ভুট্টা খাওয়াইতেছেন, খুদ খাওয়াইতেছেন, খুব ভালো জিনিস।
না, হ্যাঁ,
যাই হোক, এটা মোটামুটি কয় বেলা দেন খাদ্যগুলা?
এটা মনে করেন ওই দুই বেলাই দেই, তাই একটু কষ্ট হয়ে যায় দুই বেলা দিতেই।
দুই বেলা
ও আচ্ছা আচ্ছা, মানে দিনে তো আনুমানিক কত টাকা ব্যয় হয় এটার পিছনে?
এটার পিছনে আমার এই 150-200 টাকার মতন ব্যয় হয়।
আচ্ছা, 150-200 টাকার মতো ব্যয় হয় না প্রতিদিন পার ডে?
হ্যাঁ, প্রতিদিন।
বাড়তি খাদ্য কতদিন ধরে খিলান শুরু করছেন?
আচ্ছা আচ্ছা, এই খাদ্যগুলো আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন?
রোজার থেকে খাওয়াইতেছি আমি, রোজার আগের থেকে।
এটা মনে করেন রোজার এই
রোজার আগে থেকে, মানে ঈদ উল ফিতরের আগে থেকে, মোটামুটি 3 মাস হয়েছে আর কি।
আগে থেকে 3 মাস।
সিলেট থেকে আসার সাথে সাথে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রং বর্ণ দেন না ভো,
এখন দেখেন দর্শকের শিং টিং সব সুন্দর ছোট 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 শিং আছে, দেশি সাইজ,
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
দেশে যারা কম বাজেটে গরু নিতে চান, কম বাজেটের গরু অনেকে আছে খুঁজে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার দিয়ে। এই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের এই গ্রামগঞ্জ থেকে যে প্রান্তিক খামারি মানে ভালো ধরনের গরুগুলোই, যেগুলোকে বাড়তি খাদ্য মানে ফিট মুক্ত এই গরুটা কিন্তু ঠিক আছে, এমনি স্বাভাবিক খাদ্য দিয়ে কিন্তু গরুটা লালন পালন করা হয়েছে। অবশ্যই যোগাযোগ করলে এই গরুটা নিতে পারবেন। আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদের সাথে অনেকটাই ছাড় থাকবে, গরুটা যেন নিতে পারেন। কম বাজেটে যারা গরু খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ আছে কি?
আমার তো মুখস্থ নাই।
আর দর্শক মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা, এই আপনি একটাই বেচবেন না অন্য কোনো গরু আছে?
না না, দুইটা বেচবো।
আচ্ছা, আরেকটা আপনাদের আমাদেরকে দেখান কোনটা আছে আর
আচ্ছা, এটার ইয়া হচ্ছে এইটা, যেটা পছন্দ হয় সেটাই সাক্ষাৎকারে।
কোনটা।
দর্শক, একদম ফিট মুক্ত, ভেজাল মুক্ত গরু এগুলো।
হ্যাঁ,
প্রান্তিক খামারিদের আসলে অনেকে আছে যে কম
সামনে খারাপ। হ্যাঁ, এটা
দর্শক
বাজেটে গরু খোঁজেন, আর যারা প্রান্তিক খামারি যারা গরু লালন পালন করে বাড়তি খাদ্যটা তারা কিনতে পারে না, ঠিক আছে, আর বাড়তি খাদ্যগুলো খিলায় না, অনেক দেশি ঘাস খড় এগুলো দিয়ে গরু লালন পালন করে বেশ মোটাসোটা করেছে, বাড়তি কোনো খাদ্য দেয় নাই।
হ্যাঁ দিছেন।
আপনারা ভেজাল মুক্ত এই গরুগুলো নিতে পারবেন। পছন্দ মতো গরুগুলো গ্রাম থেকে ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি বর্তমানে মনে 125।
1,25,000 টাকা যাচ্ছেন। আচ্ছা, এটা আপনার বয়সটা কিরকম? দাঁত কয় দাঁত?
এটা দুই জাতের গরু।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা পালের।
এটাও কি আপনার পালেন না বাজার থেকে কিনা?
হ্যাঁ, এটা পালের।
এটাও পালেন না?
45 দিনের ছোট
এটাও বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই জাত।
এটা কোন গায়ে? ওই গায়ে নাকি?
হ্যাঁ, ওইটা ওই গাড়ি না, আরেকটা গাড়ি ছিল ওটা,
না, ওটার মা বিক্রি করে ফেলেছে।
ও আর একটা গায়ে ছিল, ওটা বিক্রি করে দিতেছেন।
আরেকটা ছিল। হ্যাঁ, ওটা ওটা বিক্রি করে ফেলেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খাওয়াইতেছেন কি?
এটাকে ওই যে কিছু একই ওই,
একই খাদ্য
একই খাদ্য?
হ্যাঁ, ভাত মনে করে ভুট্টা আটা এগুলো খাওয়াইতেছি আমি। প্রদর্শনী কোনো জিনিস খাওয়াইতে পারতাছি না,
আচ্ছা আচ্ছা, বাড়তি কোনো খাবার বাজার থেকে কিনে ফিট মিট আবার যাওয়া খাওয়ান না?
না খাওয়াই না।
ইনশাল্লাহ তাতেই সুন্দর চেহারা হয়েছে। আচ্ছা, এটার কালারটা দর্শক, এটা কোন কালার কয় এটা?
এটাকে মনে করা লাল কালারই বলবে, লাল
লাল কালার নাম
লাল কালার না, লালের মধ্যে সাদা আছে।
একটু লাল, একটু আমসা সাদা, আমসা সাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোরবানি চলবে, এটা কোনো খুঁত টুত নাই না?
না, কোনো খুঁত নাই, একবার
কোরবানি চলবে।
আমার গরুর কোনো খুঁত নাই।
কোরবানি চলবে এটা।
আচ্ছা, ভালো করে দেখেন দর্শক, কোনো খুঁত নাই। প্রান্তিক পর্যায়ের গরুগুলো আপনারা একদম ভেজাল মুক্ত গরু নিতে পারবেন।
এই তখন
হ্যাঁ,
কেউ যদি ফিট মুক্ত গরু কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা দেখে শুনে এসে আলোচনা সাপেক্ষে গরুটা নিতে পারবেন।
দুপুর টাইমে আমি ওই জন্য গোসল তাই চলবো না, আমরা এদিকে।
হুম।
দর্শক, অনেকে আছে হাট বাজারে দালালের খপ্পরে পড়েন এবং দালালের খপ্পরে পড়ে অনেকে গরু কিনে কিন্তু ঠকেন। তা গরুগুলো দালালের খপ্পরে না পেরে আপনারা সোজাসুজি এক